মোদীজি উজালা গ্যাস দিচ্ছে, প্রধানমন্ত্রীর আবাস যোজনা ঘর দিচ্ছে, 82 কোটি মানুষকে চাল গম দিচ্ছে, তার মানে তো বিজেপি সবকিছুই দিচ্ছে, তাহলে বিজেপির বিরোধিতা করার তো কোনো মানেই থাকে না।
এই যে রেশন ব্যবস্থা বললেন না, 82 কোটি লোককে দিচ্ছে, এই 82 কোটি লোককে দেওয়ার জন্য মোদির কি খুব অবদান আছে নাকি? মোদির কি অবদান আছে? বরং মোদি অপদার্থ একজন প্রধানমন্ত্রী, যে আমাদের রেশন ব্যবস্থাটাকে আস্তে আস্তে করে একেবারে তলানিতে নিয়ে চলে গেছে। এই রেশন ব্যবস্থার মধ্য দিয়ে মানুষের যে স্বপ্ন ছিল, মানুষের বেঁচে থাকার যে রসদ ছিল, সেইটাকে আস্তে আস্তে করে ভেঙে চুরমার করে দিচ্ছে, অঙ্ক উপস্থিত করে মানুষের সামনে নিয়ে যাচ্ছে। তাহলে কেন এই রাজ্যে রেশন ব্যবস্থা তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে? কেন ক্যাশ ট্রান্সফার করে দেওয়ার কথা বলা হচ্ছে? তাহলে ক্যাশ ট্রান্সফার যখন তুমি করতে চাইছো, তাহলে এই জিনিস কেন করছো? তুমি কেন সংখ্যাটা নিয়ে আসছো? সংখ্যাটা সামনে নিয়ে আসছো, আবার এটাকে তুলে দেওয়ার জন্য ঠান্ডা ঘর থেকে তুমি আইন তৈরি করছো। ওরা আইন তৈরি করছে লুটের জন্য, আবার মানুষের সামনে ওটাকে উপস্থিত করছে, দেখো আমরা তোমাদের জন্য আছি। এইটা খুব ভালো করে বুঝতে হবে। উজ্জ্বলা গ্যাস, গ্যাসে কয়জন সাবসিডি পায়, কিভাবে নিয়ে আসলো মানুষের সামনে? আজকে সবাইকে তো কিনতে হচ্ছে, কে কজন সাবসিডি পাচ্ছে? আজকে তো সাবসিডি পাচ্ছে না। এই যে কর্পোরেটদের হাত ধরে যেভাবে আপনার মোবাইল এটা ওটা অ্যান্ড্রয়েড ফোন এনেছেন, দেখবেন যখন নিয়ে আসলো তখন বিরাট বুক ফুলিয়ে নরেন্দ্র মোদী বলেছিল যে আমি হচ্ছি আধুনিক প্রযুক্তির নেতা, আমি বিজ্ঞান মানি, প্রযুক্তি মানি। এই যে আমাদের দেশটাকে মানে ইলেকট্রনিক্স দেশ করে ফেলছে তাকে। কি করলো? এসে বললো যে ফ্রি পেয়ে যাবে, তারপরে বললো যে না, আউটগোয়িং থাকবে না, আউটগোয়িং থাকবে না, ইনকামিং থাকবে। এখন কি? এখন একেবারে একটা প্যাকেজ করে সব লোকের কাছ থেকে এখন শুষে নিচ্ছে। আপনি টাকা না ভরলে ফোনটা মুহূর্তের মধ্যে মরে যাবে। আপনি কথা বললেও টাকা লাগবে, কথা শুনলেও টাকা লাগবে। আপনার নেটের দরকারই, নেট গুলে খাওয়াচ্ছে আপনাকে। ফলে নরেন্দ্র মোদীরা এইভাবে একটা চাতুরি করে এই খাদ্য এবং গ্যাস মানুষের সামনে এসে আবার গ্যাস দেওয়ার চেষ্টা করছে ভোটের সময়। তবে পশ্চিমবঙ্গের মানুষ অনেক গ্যাস খেয়েছে, এবার গ্যাস সম্পর্কে মানুষ অনেক বেশি সচেতন হয়েছে বলে আমি বিশ্বাস করি।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বজবজে গিয়েছিলেন, কারণ ওনাদের দলীয় কোনো কর্মী আক্রান্ত হয়েছিল এই বিষয়ে। আর এই বিষয়টা জানাজানি হতেই ওখানকার স্থানীয় বাসিন্দার ওনাকে ঘিরে ধরে 100 দিনের টাকা চাইছে এবং ওনাকে চোর চোর স্লোগান দিয়েছে এবং শোনা যাচ্ছে ওনাকে নাকি জুতো ছুঁড়েও মেরেছে। কি বলবেন?
আসলে একজন মানে আমাদের রাজ্যের সাংসদ সেই এলাকায় যাচ্ছে, সেই এলাকার মানুষ তার কাছে কিছু ডিমান্ড করতে পারে, এটা তো মানুষের অধিকারের মধ্যে পড়ে। নির্বাচিত প্রতিনিধি যখন যায় তার কাছে মানুষ যদি তার সমস্যার কথা না বলবে, দুঃখের কথা না বলবে, কোথায় জানাবে?
মানুষ তো আর পার্লামেন্টে যেতে পারবে না, দিল্লিতে যেতে পারবে না, পার্লামেন্টে তুমি গেছো, তোমাকেই মানুষ জানাতে পারে। মানুষ কিছু দাবি করছে বলে মানুষকে তুমি যা তার ভাষায় বলতে পারো না। এটা হচ্ছে রাজনৈতিক চেতনার অভাব থেকে তার ধৈর্যচ্যুতি ঘটছে। আর ধৈর্যচ্যুতিটা এমনভাবে ঘটছে যা আমাদের রাজ্যে এবং দেশের রাজনীতিতে তার প্রভাব পড়ছে। আসলে তৃণমূল বিজেপি যে এইরকম ধরনের মানুষ রাজনীতি করে সেটা তো বারে বারেই প্রমাণিত হচ্ছে। বিজেপি যেরকম, তৃণমূলও সেরকম। আপনি বলুন না, বিজেপি যখন বক্তৃতা করে, আপনি বলুন তো কি ভাষায় বক্তৃতা করে, কি কথা ব্যবহার করা হয় মানুষের সামনে? এইটা কি আমাদের দেশের রাজনৈতিক কালচার হতে পারে কখনো? আপনাকে মানুষ কেন জুতো ছুঁড়ে মারছে? জবাব তো আপনাকে দিতে হবে। আপনাকে তো ভোট দিয়ে জিতিয়েছে ওরা। মানুষকে বেশি কথা বলার অধিকার আপনাকে দেয়নি, কাজ করার জন্য দিয়েছে। না পারলে মানুষের কাছে হাত জোড় করে স্বীকার করতে হবে যে আমি এটা পারিনি। তা না করে মানুষকে একেবারে গরু ছাগলের মতন যদি কেউ মনে করে, তাহলে তার যা জবাব দেওয়ার মানুষ সেখানে দিয়ে দিয়েছে। দেখেছেন আপনারা কিভাবে মানুষের আচরণ হয়েছে? নিজের আচরণ যদি ঠিক না থাকে তাহলে তো মানে ইট মারলে তো পাটকেলটা খেতে হবে। সুতরাং ওখানকার মানুষ বুঝিয়ে দিয়েছে।
উনি একজন শিক্ষক, সুকান্ত মজুমদার একজন শিক্ষক। যখন সুকান্ত মজুমদারকে চোর চোর বলছে, সুকান্ত মজুমদার গাড়িতে ওঠার সময় রেগে গিয়ে বলছেন সাধারণ মানুষের উদ্দেশ্যে, তোর বাবা চোর। একজন শিক্ষক হিসাবে উনি যে বলছেন, একজন প্রতিরক্ষা মন্ত্রী হিসাবেও যে বলছেন জনসাধারণকে তোর বাবা চোর, কিভাবে দেখছেন ব্যাপারটা?
আসলে এটাই তো হচ্ছে আমাদের দেশের কলঙ্ক। এইরকম লোকও আমাদের দেশের মন্ত্রী, এইরকম লোককেও আমাদের দেশের মানুষ নির্বাচিত করে জেতাচ্ছে। সে নিজে শিক্ষক নাকি আমি জানি না, শিক্ষকের মুখ দিয়ে এরকম ভাষা বেরোয়। একজন লোকও যদি বলে ফেলে কিছু যে তুমি চোর, সেটা কিন্তু তার বলার অধিকার আছে, কিন্তু নির্বাচিত প্রতিনিধি তার প্রত্যুত্তরে এইটা বলার অধিকার নেই, বলতে পারে না। এইরকম লোক আমাদের দেশের মন্ত্রী, এটাই তো আমাদের লজ্জার। মানুষ আস্তে আস্তে বুঝছে, মানুষ আস্তে আস্তে চিনছে এরা কারা। সেই জন্য এইরকম লোক সম্পর্কে মানুষ যত বেশি বুঝতে পারবে, তাকে চিনতে পারবে, তত বেশি আমাদের দেশের এবং রাজ্যের মঙ্গল। সেই জন্য যারা প্রতিবাদ করছে, যারা এই ভাষার প্রতিবাদ করছে, যারা তাদেরকে প্রতিবাদ করছে, আমি অন্তত এই অংশের মানুষকে আমার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই।
চোর চোর বলেছে, জুতো ছুঁড়ে মেরেছে। এখানে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের পক্ষ নিয়ে বলেছে, একজন শিক্ষককে জুতো ছুঁড়ে মারা মানে শিক্ষিত সমাজ, শিক্ষক সমাজকে জুতো ছুঁড়ে মারা। শুভেন্দু অধিকারী বলছেন, ওনার অনেক ইতিহাস রয়েছে, সেই বিষয়ে কিছু বলবেন?
এদের এই কাদা ছড়াছড়িতে আমি ঢুকতে চাই না, কারণ শুভেন্দু অধিকারী কি অন্য রাজনৈতিক দলের নেতা নাকি? তার মন্ত্রীকে লোক জুতো ছুঁড়ে মারছে, তার মন্ত্রী এই ভাষায় কথা বলছে, আর সে উপদেশ দিচ্ছে, মানুষের সামনে ভালো হচ্ছে।
কালীগঞ্জে যে প্রচার দেখলাম, এই প্রচারে উনি বলেছেন, মানে শুভেন্দু অধিকারী বলছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নারী সুরক্ষা দিতে জানে না, নারী সুরক্ষা দিতে চায় না। আচ্ছা, শুভেন্দু অধিকারী বলছেন নারী সুরক্ষা দিতে চান না মমতা ব্যানার্জি। অন্যান্য রাজ্যেও বিজেপি রয়েছে, সেখানে নারীরা কতটা সুরক্ষিত?
আমাদের গোটা দেশে নারীরা অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, ধর্ষিতা গোটা দেশে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় মমতা ব্যানার্জি আর কোথায় শুভেন্দু অধিকারী? কে কার থেকে কত তফাৎ? কে নিরাপত্তা দেয়? কেউ দিতে পারে না মমতা ব্যানার্জি, না শুভেন্দু অধিকারী। এরা কেউ নারী সুরক্ষা দেওয়ার গ্যারান্টার নয় তো। এরা নারীদের কাছ থেকে লভ্যাংশ নেবে, লাভ নেবে, ভোট নেবে, ভোটে ব্যবহার করবে, যাকে যখন যেখানে খুশি সেখানে ব্যবহার করবে। শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে কি করলো? নারীদেরকে কিভাবে অন্য ব্যবহার করলো, কিভাবে নিয়ে গেল অন্য জায়গায়, তাদেরকে দেখিয়ে দেখিয়ে ভোটের প্রচার করলো। আত্মমর্যাদা আছে ওর? ও নারী সুরক্ষার কথা বলছে, বিজেপি নারী সুরক্ষার কথা বলছে। সন্দেশখালী ঘটনাটা আঙুল তুলে দেখিয়ে দিয়েছে। সেই জন্যে শুভেন্দু অধিকারীরা নারী সুরক্ষা দেবে আর মমতা ব্যানার্জি নারী সুরক্ষা দেবে, আর আমরা তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, আমরা তাদের সার্টিফিকেট দেবো, তা কখনো হতে পারে না। আসলে দুজনেই পয়সার এপিঠ আর ওপিঠ, কখনো এর হয়ে কথা বলে, কখনো এর বিরুদ্ধে কথা বলে, কখনো ওর হয়ে কথা বলে, কখনো ওর বিরুদ্ধে কথা বলে। এটাই হচ্ছে রাজনীতির ওদের ক্যারেক্টার। সুতরাং এই ক্যারেক্টার আমাদের সামনে এনে বিব্রত করার চেষ্টা করবেন না।
আচ্ছা স্যার, আমার লাস্ট প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন রয়েছে এখানে। শুভেন্দু অধিকারী মুসলিম ভোটারদের টার্গেট করে বলছে 2026-এ বিজেপি সরকার আসছে, তখন উত্তরপ্রদেশে আসামের মতো কিছুটা হলেও শুভেন্দু অধিকারী এই বাংলায় সিনেমা দেখাবে। আপনার কি মনে হয় যে মুসলিম সমাজকে ভয় দেখাচ্ছেন শুভেন্দু অধিকারী?
কেন, আসামের লোকের খুব শান্তিতে আছে নাকি? আসামের লোক সব চাকরি পেয়ে গেছে, আসামের আদিবাসীদের অত্যাচার থেমে গেছে, আসামের মানুষ সবাই কাজ পাচ্ছে, আসামে অভাব নেই। এই সমস্ত চালাকি করার চেষ্টা করছে এখানে। আসলে ওরা হিন্দু আর মুসলমান এই দুটোকে সরাসরি ভাগ করতে চায়। হিন্দুদেরকে সব ঐক্য করার চেষ্টা করছে শুভেন্দু। বলছে না সব হিন্দুরা এক হন। আমরা জিজ্ঞেস করলাম সব হিন্দুরা যদি এক হবে, আদিবাসীরা তো হিন্দু না। আদিবাসীদেরকে তিনি হাত জোড় করে বলছেন আপনারাও হিন্দু, হিন্দুদের সঙ্গে থাকবেন, আপনার বাইরে থাকবেন না, আপনাদের বিপদ বেড়ে যাবে।
তাহলে মুসলমানের বাইরে যত মানুষ আছে তাদেরকে সব সে মনে করে হিন্দু। এই হচ্ছে শুভেন্দু অধিকারী। সেই হিন্দুরা এক হলে সে হিন্দু রাজ্য কিংবা হিন্দু রাষ্ট্র করবে। ভারতবর্ষের সংবিধানটা গুলিয়ে দিতে চায় ওরা, ভারতবর্ষের ইতিহাস গুলিয়ে দিতে চায় ওরা। আমরা মানুষকে সেই ইতিহাস মনে করিয়ে দিতে চাই। একেবারে থরে থরে যদি আপনি দেখেন, গ্রামে, পাড়ায়, মহল্লায়, একটু উপরে একটু উপরে, গোটা রাজ্যের যদি আপনি তাকিয়ে দেখেন, একবার পাড়ার উন্নয়ন, ব্লকের উন্নয়ন, জেলার উন্নয়ন, রাজ্যের উন্নয়ন, প্রত্যেকটা ডেভেলপমেন্টে আদিবাসী, তফসিলি জাতি, হিন্দু, মুসলমান প্রত্যেকেই একে অন্যের হাত ধরে পরস্পর পরস্পরের অভিজ্ঞতা বিনিময় করে আমাদের রাজ্যটাকে তারা এত সুন্দর ভালো জায়গায় নিয়ে এসছে। এই যে বিরাট বড় ইতিহাস তৈরি হয়েছে আমাদের রাজ্যে, সেই ইতিহাসটাকে তারা গুলিয়ে দিতে চায়। হিন্দু মুসলমান করে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি এনে গোটা দেশে যে ক্রাইসিস তৈরি করছে তার সরকারটা, গোটা দেশে মানুষকে শোষণ করছে তার সরকারটা, সেইটাকে আড়াল করতে চায়। গোটা দেশে বেকারত্ব, গোটা দেশে কৃষি সংকট, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, মানুষ ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, নারী নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য, এই সবগুলো যখন মানুষের বিরুদ্ধে চলে যাচ্ছে, তখন ওরা হিন্দু মুসলমান সামনে এনে ওদের এই অপরাধগুলোকে আড়াল করার চেষ্টা করছে। তাই তারা এই নির্বাচনে এইগুলোকে নিয়ে আসছে, হিন্দু মুসলমানের হাত ধরে এগোতে চাইছে। পশ্চিমবঙ্গের মানুষ অনেক বেশি রাজনৈতিক সচেতন, অনেক বেশি বোদ্ধা। আমি পশ্চিমবঙ্গের মানুষকে বিশ্বাস করি। পরে একবার শিক্ষা দিয়ে দিয়েছে ওদেরকে এই রাজ্য থেকে গত লোকসভা নির্বাচনে, এবারও আরেকবার মানুষ তৈরি হচ্ছে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য।